গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো কি বার? বৃহস্পতিবার। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে ভোর সাড়ে চারটে। হ্যাঁ, ভোর সাড়ে চারটে। আর আমি তৈরি হয়ে নিয়েছি। আজকে ওপরে এই টপটা পরেছি আর নিচে এই যে এই জিন্সটা পরেছি। যাচ্ছি একটা বিশেষ কাজে, তো চলো আমি আর কাকুলি যাচ্ছি। গাড়িওয়ালাকে ফোন করা হলো, তো আসবে। আর সকাল সকাল বিয়েবাড়ির সাজ দিয়ে নিয়েছি, বুঝতেই পারছো ভোরবেলায় কেউ এরকম সাজে? আমি সাজি, এতদিন সাজিনি, এখন সাজছি। এতদিন বাড়ির বাইরে বেরোইনি, এখন বেরোচ্ছি, বেরিয়েছি, এখন বেশি বেরোচ্ছি। তো সকাল সকাল থাইরয়েডের ওষুধ খেয়ে নিয়েছি, যেহেতু রাত্রেবেলা বিরিয়ানি খেয়েছি একদম পেট প্যাক টাপ করে, তার জন্য সকালবেলা এখন কিছু খেলাম না, কারণ নিয়ে নিচ্ছি, যদি কিছু গণ্ডগোল হয় রাস্তাঘাটে তার থেকে ভালো হালকা পাতলা খাওয়া। তো এই যে আমার ব্যাগটা থাকলো এখানে, আমার ব্যাগের মধ্যে সব কিছু ভর্তি রয়েছে। আর এই বাড়ি থেকে একটা ব্যাগ নিলাম, কারণ ও যেখানে যাচ্ছি সেখান থেকে আবার এখানে রিটার্ন করব। তারপরে ব্যাগটা দিয়ে তারপর এইখানের জিনিসপত্র, ব্যাগের জিনিসপত্র আমার ওই ব্যাগে ভরে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আগে যেখানে যাচ্ছি যাই, সব কাজ ভালোভাবে হোক এটাই চাই। তো চলো যাই। তো গতকালকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা হয়নি, মানে কিছু কথা বলা হয়নি। সেটা হলো আমার কালকে আসার সময় এক সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয় আর কি, মানে আমি যে এসছিলাম তাকে বলি, কারণ মাঝে মাঝেই আমাকে আমি আসছি, তো ওনার বাড়ি যেখানে, তো সেখান থেকে আমি যেখানে যাচ্ছি সেই জায়গার দূরত্বটা কম। তো যেহেতু আমি বলছি না উনি রাগ করছেন, গতকালকে বলেছিলাম, তাই উনি আমাকে বেশ কিছু উপহার দিয়েছেন, সেটা দেখাই। আমার জন্মদিনে যে মিট আপ রেখেছিলাম উনি আসতে পারেনি কোনো কারণবশত, খুব সম্ভবত পুজো ছিল ওনার বাড়িতে কোনো, সেই কারণে উনি আসতে পারেনি। তাই সেই সময় যা যা বলেছিল যে আমার জন্য নিয়ে যাবে, উনি ঠিক তাই তাই বানিয়ে নিয়ে এসছে। তো গতকালকে দেখাতে একদম মনে নেই, বা বলতে পারো ব্যস্ততার মাঝখানে এই জিনিসটা আমি শেয়ার করিনি। তো এটা হচ্ছে বাড়িতে বানানো কেক, বেশ ভালো, কয়েক টুকরো খাওয়া হয়েছে এখান থেকে, এর জন্য ফাঁকা ফাঁকা লাগছে। তো বেশ ভালো হয়েছে, হালকা মিষ্টির মধ্যে দারুণ হয়েছে খেতে। এটা হচ্ছে কেক, আর এটা হচ্ছে পায়েস, নলেন গুড়ের পায়েস। নলেন গুড়ের গন্ধ দিয়ে পায়েসটা খুব সুন্দর গন্ধ হয়েছে, আমি এখনও খাইনি, খাবো। এটার মধ্যে হচ্ছে পায়েস, আর এখানে আছে অনেক জিনিসপত্র, ঠিক আছে? আমি এক এক করে ঝটাপট দেখাই, যেহেতু আমি একটুখানি বেরোবো, ঠিক আছে? আমি একটুখানি দেখিয়ে নিই, ওইদিকে কাকলি তৈরি হতে হতে আমি দেখিয়ে নিই। দফায় দফায় অনেক জিনিসপত্র দেখো বের করছি টেনে টেনে।
তো এই দুটো দেখো, এই দুটো হচ্ছে গরম কড়াই বা হাঁড়ি ধরার জন্য, গরম পাত্র ধরার জন্য, আর এটা অবশ্যই ঠাকুরের জন্য। তো এই দুটো বানিয়ে দিয়েছে আমাকে, খুব সুন্দর। এটা একটা হ্যান্ডমেড ব্যাগ, অসাধারণ বানিয়েছে। নিচ থেকে দেখো ঝুলপি ঝুলপি দিয়েছে, চেন সিস্টেম আছে, বেশ ভালো লাগছে। বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে একটা পর্দা, তো পুরোটা আর খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে জানালার একটা পর্দা। এটা কি এটা আমি বুঝতে পারিনি, হ্যাঁ কথা হলে জিজ্ঞাসা করে নেব যে এটা কি। মাঝখান থেকে এরকম একটা সিস্টেম করা আছে, হ্যাঁ, আর এখানে এই যে এরকম লম্বা করে দুপাশে রয়েছে, তো এটা কি আমি বুঝতে পারিনি। উদ্ধার করার অনেক চেষ্টা করেছি, ভাবলাম হয়তো স্কার্ফ টাইপের, কিন্তু না, হয়তো অন্যভাবে ব্যবহার করার, বুঝতে পারছি না। এটা হচ্ছে একটা নাইটি, হাতাওয়ালা নাইটি। এই যে সারা নাইটিতে এরকম ফুল ফুল ছাপ, এই যে অবশ্যই পরবো, পরে দেখাবো, ভিডিও করব। এটা একটা চুড়িদারের পিস, দাঁড়াও দেখো, এটা একটা চুড়িদারের পিস। এই যে দেখো, পুরোটা খুলছি না। এখানটায় এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে গলার ডিজাইন। সুন্দর না ডিজাইনটা, গলার ডিজাইনটা সুন্দর। আর রংটা হচ্ছে, এটা হচ্ছে ডিপ জলপাই কালার। আর এটার সাথে আছে ওড়না, এটার ভেতরে লাইলিনও আছে, ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, তো এই গেল আমার, আমাকে যেগুলো দিয়েছে। ভাগ ভাগ আছে কিন্তু, হুম হুম। আর এইবার আছে সব ঠাকুরের বিভিন্ন সাইজের বানানো ঘাগরা ঠাকুরের জন্য। এই কালারটা তো আমার এত প্রিয়। একটা হচ্ছে বাবা লোকনাথের জন্য, একটা হচ্ছে ননির জন্য। এই যে ছোটটা হচ্ছে ননির জন্য, যদিও ননির একেবারে গলার থেকে, ঘাগরা তো গলা থেকেই পড়ে। এই যে এই দুটো, আর আছে বিভিন্ন সাইজের, আমি দেখাচ্ছি তোমাদের পুজোর সময় পরানোর জন্য। এই যে বেশ সুন্দর, এটা হচ্ছে লালের মধ্যে। আর এগুলো কিন্তু সব যেই দিদিভাই দিয়েছে তার নিজের হাতে তৈরি, হ্যাঁ, একটাও কিন্তু কেনা না। আর সাথে আছে এই যে গলায় দেওয়ার জন্য চলি, এই যে একটা সব চলি রয়েছে এই যে।
এটা রয়েছে নীল, এটাও দুটো, এই যে। আর এটা একটা হচ্ছে না, এটাও দুটো, সব দুটো দুটো করে আর কি চলিও রয়েছে, দুটো কালার। এই যে এটা বেশ সুন্দর, নিচে আলাদা দিয়ে দেওয়া। তো এই রয়েছে ঠাকুরের। আর রয়েছে এই যে মালা, হয়েছে হয়েছে। এই একটা রয়েছে বেদি, এটাও একটা বেদি। আর এখানে রয়েছে মালা, উল দিয়ে তৈরি গাঁদা ফুলের মালা, বেশ সুন্দর। এই দেখো, ঠিক আছে, সুন্দর। তো এত কিছু দিয়েছে দিদি ভাই, হাতে করে নিয়ে এসছে। আমি তো ভাবছিলাম বহন করে আমি আনতেই পারবো না, কিন্তু ঠিক নিয়ে চলে এসেছি। আমাকে বলছিল ঠিক পারবে, দেখো তুমি। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো এখনও সূর্যি মামা উঠে পারেনি, মানে দেখা যায়নি। বাইরে পরিবেশটা বেশ শান্ত লাগছে, বেশ ভালো লাগছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। আকাশটা পুরো লাল হয়ে রয়েছে। আর হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে না? এই দেখো কত সুন্দর লাল হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে না? ওই পাশ থেকে সূর্য যে উঠবে বোঝাই যাচ্ছে, সূর্যি মামা ওপাশ থেকে উঠবে, অসাধারণ লাগছে। ওই দেখো ঝাড় দিচ্ছে এক মহিলা। ওই যে এটা হচ্ছে চারিদিকের, আমি তো রাত্রে এসেছি তাই দেখতে পাইনি। এটা হচ্ছে চারিদিকের, এটা হচ্ছে ওদের বাড়ির গলি আর কি, সাইডের গলি। সামনে একটা জবা ফুল গাছ, আর এই একটা গাছ, বাহারি গাছ। তারপরে এই তো বাড়িটা তো ঠিক করে না আমি দেখতে পেরেছি, না তোমাদেরকে দেখাতে পেরেছি। এত সুন্দর ফুল বেরোনোর পথেই দেখলাম পার্পল কালারের। আমি তো তোমরা জানো আমি ফুল সম্পর্কে একদম অভিজ্ঞ নই। এটা কি ফুল, কলকি ফুল নাকি কি জানি জানি না। তো খুব সুন্দর দেখলাম, তো সেই ফুলের গাছটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও রয়েছে চারপাশে, আরও গাছ রয়েছে। তো চলো এবার অটোতে উঠে পড়ি। তো এই যে টোটো বলা হলো, গেটের সামনে থেকেই টোটো ধরছি। চলো যাই উঠি। এই কাকলি ম্যাডাম আগে উঠে পড়েছে, আমি পরে উঠি। চিরুনি নিয়ে নিয়েছি, আসলাম। ও এখনো কারোর ঘুম ভাঙেনি, আর আমরা যাচ্ছি। সকালের শান্ত পরিবেশ বেশ ভালো লাগে। সারাদিন যদি এরকম শান্তই থাকতো ভালো লাগতো, রোদ না উঠলে আরো ভালো হতো।
তো চলো যাই। এ হচ্ছে স্মার্ট বাজার। যাওয়ার সময় কালকে দেখেছি সব, আজকে তুলছি। এটা হলো স্মার্ট বাজার। আবার পাশেই ব্যাংক অফ ইন্ডিয়া। এটা আবার সুপার মার্ট, সুপ্রিম মার্ট। এটা সুপ্রিম মার্ট।
এই যে রিলায়েন্স ট্রেন্ড,
কোথায়? ও বাবা, এদিকে আবার রিলায়েন্স ট্রেন্ড, দেখো চারিদিকে সব ভর্তি।
এখানে H D F C bank,
আর ওদিকে এইচডিএফসি ব্যাংক চলে গেল, একটা দেখাতে গিয়ে আরেকটা গেল।
H D F C
এটা টাইটান ওয়ার্ল্ড, ঘড়ির দোকান, সব ভর্তি। কেরে বলে ঝাড়গ্রামকে ঝাড়গ্রাম বলে অপমান করে। হ্যাঁ, সব জায়গায় উন্নত। এটা প্রতীক্ষালয়। তো এটা কি বাস ডিপো?
হ্যাঁ, পাঁচ মাথার মোড়, এখানে বাস স্ট্যান্ড।
তো এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমাদের বাস এখনো আসেনি, বাস আসলে পরে উঠে পড়বো। এত সকাল, তাতে কি দেখো রাস্তায় কত লোক, সবাই সবার কাছে ঠিক বেরিয়ে পড়ে। আর আমরা এই যে এইমাত্র টোটো থেকে নামলাম, এবার বাস আসার অপেক্ষা করছি। আমি ভাবলাম কি বাসে উঠে আড়াই ঘন্টা বলেছে লাগবে, আমি ভাবলাম ঘুম দেবো। বলছে কিভাবে, তুমি তো চার চার তিনটে যানবাহন পাল্টাতে হবে, মানে একটা পাল্টানো হয়ে গেছে, আরও তিনটে পাল্টাতে হবে নাকি, নাকি দুটো পাল্টাতে হবে?
আজ এখন যাওয়ার সময় দুটো, আসার সময় তিনটাও হতে পারে, দুটোও হতে পারে।
ও মানে ঘুমানোর কোনো স্কোপ নাই। তা যাই হোক, দেখা যাক ঘুম কখন আমার সাথে আমার ধরা দেয়, ঘুমটা কখন ধরা দেয় দেখতে হবে, বুঝলে তো। চলো। আর এই দেখো এই কানেরটা পরেছি, এই কানেরটা কার জানো? এই কানেরটা হচ্ছে, আমি তো ছোটো কানের আনিনি এই ড্রেসের সাথে পরার জন্য, ওই গুছিয়ে শোকেসের উপরেই রেখে আসছি, আমি আর আনিনি। তো এই কানেরটা হচ্ছে মাসিমার, মাসিমা পরেছিল, সেই কানেরটাই খুলে দিল, তুমি এটা পরে যাও, কারণ এই ড্রেসের সঙ্গে এটা বেশ ভালো লাগছে। বলো কি সুন্দর গুণের কথা, অন্যের কানের থেকে খুলে নিয়ে তারপরে পরেছি। না সত্যি আন্তরিকতা কাকে বলে, কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি আন্তরিকতা কাকে বলে। চলো যাই, বাস আসলে আবার ভিডিও করছি। বলতে বলতে বাস চলে আসলো। এই যে সবুজ রঙের যে বাসটা, এই বাসটাতে আমরা উঠবো। তা ওই পাশে যেতে হবে তো, এই পাশে? ও তো এই পাশে আসবে, এই পাশের থেকেই উঠবো। আমি ভাবলাম ওই পাশে যেতে হবে, ওই পাশে যেতে হবে না। চল, চলে আসলো বাস। এই বাসটা দীঘা যাবে, চলো তাহলে দীঘা চলে যাই, একটু ঘুরে আসি।
হ্যাঁ, দীঘা যাবে, এগারোটার সময় দীঘা পৌঁছায়।
খুলবে না এখন?
খুলবে কিন্তু বাসটাকে দাঁড় করে নিচ্ছে, তারপর খুলবে। না খুললে
হ্যাঁ না দীঘা না, দীঘা হলেই তুলবে, নতুবা তুলবে না। বাবা যে লোক যা দৌড়াচ্ছে, এবড়ো খেবড়ো রাস্তা। এটা হলো দীঘার বাস, দেখো লোক হুড়মুড় হুড়মুড় করে উঠছে। বাবা অনেকগুলো সিঁড়ি, সর্বনাশ, অনেক উঁচু। দেখি, হ্যাঁ চলো বসে পড়ো। এই হচ্ছে সিট, লাইটটা জ্বালাই। এই হচ্ছে সিট, আর এই হচ্ছে আমার সিট। বসে পড়ি, বসে পড়লাম। ছাড়বে কিছুক্ষণের মধ্যেই ছাড়বে নাকি? হ্যাঁ তো চলো যাই, গিয়ে আবার পৌঁছে গিয়ে আবার ভিডিও করছি। পৌঁছে গিয়ে মানে এরপরে আবার একটা গাড়ি ধরতে হবে, তো তারপরে পৌঁছাবো। এই দেখো, তো আমি তো বাসে উঠে কিছুক্ষণ চলার পরেই ঘুমিয়ে গেছিলাম। তো আমাকে কাকলি ডেকে তুললো যে এই এত সুন্দর দৃশ্যটা তুমি তুলবে না। তো এটা হলো সুবর্ণরেখা নদী। তো বাস যেহেতু দুলছে তাই ক্যামেরা এটাও দুলছে, পিকচারটাও দুলছে। ওদিকে কাকলিও নিচে নিচের পার্টে রেখে ফোন রেখে ভিডিও করছে, আর আমি ওপর থেকে ভিডিও করছি। কি সুন্দর লাগছিল মানে। আর আকাশটাও কিন্তু আজকে মেঘলা ছিল, সারাদিন মেঘলা ছিল, দুপুরের পরে বৃষ্টিও হয়েছে। তো বন্ধুরা আহা বেরোলাম, কত সুন্দর। আর এখন কি অবস্থা, চোখ মুখের এখন কি অবস্থা, মানে মাথার মাথার। তো যাই হোক আসলাম, নামলাম, আবার একটা আরেকটা বাস ধরবো। তো ঘুমাতে ঘুমাতে আসলাম, কিছু করার নেই, ঘুম হয়নি তো তাই ঘুম পেয়ে গেছে। ইস মাথার কি অবস্থা। যাই হোক নামার সময় আবার চুল টুল আশ্রয় নেব। তো ওই যে বাস দাঁড়িয়েছে, এইটা না? তাহলে এমনি গাড়িতে, বাসে না? ও আমি ভাবলাম আবার বাস নাকি। এবার হচ্ছে এমনি গাড়িতে যাব, চলো যাই। তো এটা হচ্ছে গাড়ি, এই গাড়িতে বসবো।
যাও, আমি এই দিকটাতে বসছি।
তো একদম সামনে বসলাম ড্রাইভারের পাশে। জানি না অসুবিধা হবে না, গিয়ে কাঁচ আটকানো থাকবে নাকি?
হ্যাঁ,
কাঁচ আটকানো থাকবে নাকি?
না না, খুলে দেবো।
কাঁচ। তো এটা ছিল আমাদের সেকেন্ড যানবাহন, হুম না থার্ড যানবাহন, সরি। বাড়ি থেকে বেরোলাম টোটোতে করে, তারপরে উঠলাম বাসে, বাস থেকে নেমে উঠলাম এই গাড়িতে। এটাকে কি গাড়ি বলে জানি না, বলছিল বুলেরিও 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 বলে কোনো গাড়ি আছে, তোমরা বুঝে নিও, ঠিক আছে? তো এই যে খুব সুন্দর লাগছিল প্রাকৃতিক দৃশ্য, আর এত মানে মাঠ ঘাট খোলা, তারপরে গাছপালা জঙ্গল, আমার এত ভালো লাগে। আমার শহরে দমবন্ধ জীবনের থেকে কিন্তু আমার প্রাকৃতিক পরিবেশ সবুজ বেশি ভালো লাগে, সেটা তোমরা সবাই জানো। তো দেখো এই যে যেখানে আসার কথা ছিল গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তিন চারটে গাড়ি পাল্টে নিয়ে তারপরে শেষ পর্যন্ত পৌঁছাতে পারলাম। আর এসে গেছিলাম অনেক আগে, তার জন্য আমরা কিছুক্ষণ বসেছিলাম বাইরে। কিছুই আমি ভিডিও করিনি, কারণ আমার একটা ইচ্ছে ছিল যে সব কিছু কনফার্ম হয়ে যাবে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কাকুলি বলছিল যে না, কিছু স্মৃতি তুমি রেখে দাও, তো সেই কারণে এইটুকু পার্টি আমি তুলেছি। এখানটায় আমি কাজ করছি, বুঝতেই পারছো, তো সেই কাজটাই করছিলাম। আর ও আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমার ভিডিও করে দিচ্ছিল। তো এই তো বুঝতেই পারছো, এটা একটা রুম, ক্লাসরুম, অবশ্যই ক্লাসরুম। তো এই তোমাদের কাছে কিছুই লুকানো থাকবে না, তোমরা সব বুঝতে পারবে। দশটা মনে হয় বাজতে যায়, আর যা কাজ করতে আসলাম হয়ে গেল, দেখতেই পেলে। হ্যাঁ, লেখাপড়ার কাজ করছিলাম। এইবার আবার গাড়ি ধরবো, চারটে গাড়ি পাল্টে তারপরে এখানে আসতে হলো। অটোতে উঠে পড়লাম, এখান থেকে যাবো বাস স্ট্যান্ড, তারপরে বাস করতে হবে, বাসে করে তারপরে নাকি
হ্যাঁ, বাস না এমনি কোনো গাড়ি পাওয়া গেলে রিজার্ভ করে সেখান থেকে আবার বাস।
তারপরে সেখান থেকে আবার বাস, মানে আসার সময় যেরকম ছাড়তে যাওয়ার সময় সেরকম ছাড়তে।
হ্যাঁ, ওই
আমি আবার ঘুমাবো, আস্তে আস্তে ঘুমিয়েছি, আমি যেতে যেতেও ঘুমাবো।
কোথাও কিছু দেখেনি, গোটা রাস্তাতে কিচ্ছু দেখেনি।
কিচ্ছু দেখিনি আমি, সব ঘুমিয়েছি, শুধু এরম এরম ঝুঁকে ঝুঁকে পড়ছিলাম, সেইটুকু মনে আছে। দেখো চারিদিকে অসম্ভব সৌন্দর্য, অসম্ভব সৌন্দর্য, আর আকাশে এক গাড়ি মেঘ, এক পাশে কালো মেঘ, এক পাশে সাদা মেঘ। তো মনে হচ্ছিল যেন এখনই মাথার উপরে ভেঙে পড়বে বৃষ্টি, কিন্তু হয়তো কপাল সঙ্গে ছিল, সেই কারণে বাড়ি ঢোকার পর তারপরে বৃষ্টি হয়েছে। আর সারা রাস্তা ঠান্ডা হাওয়া খেতে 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 গেছি, দারুণ লাগছিল। আর এই সময় একটা গানই আমার মনে পড়ছিল, হাম জো চলনে লাগে চলনে লাগে হ্যায় ইয়ে রাস্তে, হা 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 মঞ্জিল সে বেহতর লগনে লগে হ্যায় ইয়ে রাস্তে।
তো বন্ধুরা বাজে পৌনে তিনটে, আর আমি চলে এসেছি, কাজ সেরে চলে এসেছি। আর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার হচ্ছে বেরোনোর পালা। সাড়ে তিনটে ট্রেন, তিনটে একান্নতে ছাড়বে ঝাড়গ্রাম থেকে। তো এখন কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই আমি বের হব, ঠিক আছে? তো বৃষ্টি হলো, ওয়েদারটা বেশ ঠান্ডা, হব হব করছিল, বাইরে যতক্ষণ ছিলাম হব হব করছিল, কিন্তু হলো আসার পরে।
এইটা দিয়ে উঠবো, এটা দিয়ে উঠে যান।
এই ঠিকঠাক ট্রেনে উঠলাম তো, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তো দেখতেই পেলে উঠে পড়েছি ট্রেনে। আমাকে ওই ভিডিওটা করে দিয়েছে, আমি বুঝতেও পারিনি ভিডিও করছিল, আমাকে সেন্ড করে দিয়েছে। বেশ ভালোই হয়েছে যে আমি ট্রেনে উঠছি, বেশ ভালোই লাগলো। ফেরার সময় কিন্তু মিডিলে সিট ছিল। হট করে জানালার দিকে তাকিয়ে দেখি এমা, দৃশ্যটা তো মিস হয়ে যাচ্ছে। দুপাশে সারি সারি গাছ লাগানোর মাঝখান দিয়ে লাল মাটির রাস্তা, অসম্ভব সুন্দর লাগছিল। তো এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একটুখানি শুয়েই পড়েছিলাম সিট ফাঁকা দেখে। তো এইবার আবার কানের দুলটুল খুলে রেখেছি, কান প্রচণ্ড ব্যথা করছিল তার জন্য খুলে রেখেছি, চুল টুল আঁচড়ে নিয়েছি, নামার সময় হয়ে গেছে। তো নেমে হেঁটে ধরেছি বাস। এই যে বাসে উঠে বসেই আছি বসেই আছি, বাস আর ছাড়ে না, বাস আর ছাড়ে না। শেষমেশ এই বাসটাকে চেঞ্জ করে আবার অন্য বাসে উঠতে হয়েছে। ভাবতে পারো এত রাত হয়ে গিয়েছিল, আমি যখন নেমেছি তখন বাজে প্রায় নটা। এবার ভাবো কি অসম্ভব দুর্গতি হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুক্রবার, শুক্রবার হ্যাঁ আজ হলো শুক্রবার। আর গতকালকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ যেই ট্রেনে আমি উঠেছিলাম সেই ট্রেনটা হচ্ছে ইস্পাত এক্সপ্রেস। ট্রেনটা আসার কথা ছিল ঝাড়গ্রামে পৌঁছানোর কথা ছিল সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটের সময় পৌঁছানোর কথা চারটে একান্নতে পৌঁছেছে ঝাড়গ্রামে, চারটে একান্নতে পৌঁছেছে। সাতটা কততে, সাতটা পঁয়ত্রিশ নাগাদ মনে হয় হাওড়াতে পৌঁছানোর কথা আমার সঠিক মনেই নেই টাইমটা, কটার সময় পৌঁছানোর কথা ছিল, বাট পৌঁছেছে হচ্ছে আটটা পৌনে নটার সময়। পৌনে নটার সময় হাওড়ায় পৌঁছেছে। মানে ওই টোটাল গুল মিলে আড়াই থেকে পৌনে আড়াই থেকে তিন ঘন্টা ট্রেন লেট ছিল। তারপরে হাওড়া থেকে শিয়ালদা আসবো, সেই বাসে উঠলাম, বললো ডাইরেক্ট শিয়ালদা, ডাইরেক্ট শিয়ালদা বসে ওইটুকু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে সেই বাস যাচ্ছিলই না যাচ্ছিলই না কিছুতেই, সব প্যাসেঞ্জার ওনাদের চোখের সামনে দিয়ে নেমে গেল, তারপরেও বাস ছাড়লো না। আমরা সবাই নেমে গিয়ে আরও একটা বাস ধরলাম, বাস ধরে শিয়ালদা আসলাম। শিয়ালদায় এসে ঢুকে আমি ঢুকতে ঢুকতে দেখি বোর্ডে লেখা হয়ে গেছে যে বনগাঁও লোকাল আট নম্বর প্ল্যাটফর্মে আসবে। গেলাম, গিয়ে দেখলাম ট্রেনটা ঢুকছে, ঢুকেছে। তারপরে আমি জানালার পাশে স্বাভাবিক বসেছি, যেহেতু অত রাত্রের ট্রেন, অত ভিড়ও থাকবে না, তার মধ্যে হচ্ছে একদম সাথে সাথেই আমি গেছিলাম, ট্রেনও ঢুকছে আর আমিও পৌঁছে গেছি প্ল্যাটফর্মে। তার জন্য কষ্টটা আমার কমই হয়েছে, মানে কষ্ট কম হয়েছে মানে জানালার পাশে বসতে পেরেছি, ভুলভাল বলছি। এইবার তারপরে বাড়ি এসছি তোমার ওই শিয়ালদা থেকেও ট্রেনটা লেট ছিল, যেটা এগারোটা সতেরোতে ঢোকার কথা, সেটা ঢুকেছে বারোটা বাজতে কত মিনিট যেন বাকি তখন ঢুকেছে, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি তখন ঢুকেছে। তা এবার প্রায় পৌনে এক ঘন্টা লেট। তারপরে আমি কপাল ভাগ্যবশত বর বলছিল যে আমি আমি যাব তোমাকে আনতে স্টেশনে। আমি বললাম না, এত রাত্রে তুমি আসবা, শেরু চিৎকার করবে, দরকার নেই, আমি ঠিক চলে আসবো। আর আমাদের এই জায়গাটা খুব সিকিওর, রাত তিনটের সময়ও যদি কোনো মহিলা একা হেঁটে আসে কোনো ভয় নেই। এইটুকু দশ বছর থেকে এইটুকু বলতে পারি যে কোনো ভয় নেই। তারপরে হচ্ছে তোমার, দাঁড়াও একটা ফোন আসছে। তারপরে আমি একটা ভ্যান পেয়ে যাই, ভ্যানে করে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে শরীরের অবস্থা এমন ছিল আমি ভিডিও এন্ড করতে পারিনি, সেই কারণে আমি ভেবেছি কালকে সকালবেলা ভিডিও এন্ড করে দেবো, তাই ভিডিওটা এন্ড করলাম। সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি পৌঁছে গেছি। শারীরিক ধকল সেটা একদম ন্যাচারাল, যেহেতু একই দিনে আমি ওই কাজও সেরেছি, বাড়িও চলে এসেছি। ছয় ঘন্টার জার্নির জায়গায় আমার বারো ঘন্টা জার্নি হয়েছে, সেই কারণে আমার শারীরিক যে দুর্বলতা সেটা থাকাটা বড্ড স্বাভাবিক, তার জন্য আমি ভিডিও এন্ড করতে পারিনি। তো আজকে ভিডিও এন্ড করে দিলাম, এরপরে আমি এডিটে বসাবো, তারপরে গিয়ে ভিডিও পোস্ট হবে। জানি তোমরা সবাই চিন্তায় আছো, আর এটাও জানো যে আমি ব্যস্ত আছি। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও শুরু করে দিয়েছি, সেটা আগামীকাল তোমরা পেয়ে যাবে। তো চলো, টাটা।